আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো কাকা?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছো কাকা?
রোজা আছো তো?
হ্যাঁ আছি ভালো। ভালো আছো কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কি করতেছো?
এই তো পিজির ফুল ফুল।
পিস তো সরকার দাবা দিল, এখন বাজার কত করে?
বাজার তো এখন কম, আঠারোশো।
আজকে কত গেছে?
আজকেও আঠারোশো হয়ে গেছে।
আজ আঠারোশো গেছে। তো কালকে না পরশুদিন শুনলাম যে পিস নিতেইছে না।
পরে আমদানি হয়েছিল, পরে এলো।
ও, হিমশিম খেয়ে গেছে যে কিনবো কি কিনবো না, দেখা গেল যে পাঠালাম
হিমশিম খাওয়া গেছে পরে। কেন? হ্যাঁ
মন কারা পাঁচশো নাই। ব্যাপারেরও তো বোঝার দরকার আছে।
তাই কি?
ফুল ভেঙে দিচ্ছ?
হুম, ফুল ভেঙে দিচ্ছে।
পিস এবার কয় ভাই লাগাইছিলে?
তিন পাখির চার শতাংশ কম আছে।
ও,
যাক মোটামুটি আর খারাপ হয়নি।
যাক, আল্লাহ দেশে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই এইখানে হলো নাবি, তাই না?
হ্যাঁ না, আলু তো লাগাইছিলাম। তোরে।